আজকে বৃষ্টি বলে তোমরা এত কম? কি আঁকছো? ও বাবা, কি সুন্দর দৃশ্য এঁকেছে। এটা কে এঁকেছে? দেখি, তোমার নাম কি? জোরে বলো।
নাদুল্লাহ সাদিক।
তুমি তো সুন্দর গজলও গাও, আবার সুন্দর ছবিও আঁকো। তারপরে কি এঁকেছে ইবু? দেখি তোমার মুখ দেখাও, দেখি শোনা।
আঁকাতে পারি না আমি এখনো।
এই যে ইবু, ইবু কি এঁকেছে? সূর্য আর ঘর।
আরো আঁকছি।
আরও আঁকছো? বাহ। দেখি রোহা কি আঁকছে। এই যে রোহা সোনা, হাত ছড়াও। কি এটা?
এটা
বাবা কি সুন্দর। এ বলো এগুলো কি? এগুলো কি?
এটা চাঁদ, এইগুলো লাভ, এটাও লাভ, এটা ফুল।
আচ্ছা, এগুলো কাকে দিবা?
এগুলো আমি খাতায় আঁকাই তো।
তুমি কি কাউকে দিবা না?
একদিন দিবানি।
আচ্ছা, মাশাআল্লাহ। ওই তো রোশনি, দেখি রোশনি কি এঁকেছে। স্টার, লাভ, ফুল, আর এগুলো কি ঘর? এগুলো কারা? এ দুটো কে?
বাচ্চা।
বাচ্চা। এটা কি রাইসা আর এটা রোশনি? হ্যাঁ, আর সব ফাঁকা। হুসাইন, তুমি শুধু রং করছো, কোনো ছবি আঁকুনি?
এখানে দুটো আঁকাইছি।
তুমিও ছবি আঁকুনি? তুমি কি শুধু একটা?